আজি দাঁড়ান দে।
আহা, ওই লোকগুলো তার আগে ব্রেক করে জিজ্ঞেতে হয়। ভাইজান রাজি কি এদিক দিয়া? রাজি এদিকে ডাইনে? আচ্ছা, it's okay, thank you ভাই, ধন্যবাদ আপনাদেরকে। গ্রামীণ পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। এতক্ষণ আমি গাড়ি চালাইছি, আমার বাইক না ভিডিও করছে, এবার আমি ভিডিও করতেছি, বাইক না গাড়ি চালাইতেছি। সাবধানে সাবধানে সাবধানে। এখানে খুব ধারে ধারে বাজার দেখা যাচ্ছে, মদন উপজেলা। এটা এটা হলো হাতশিরা বাজার।
তুমি
ডাইনে যেতে বলছে, আচ্ছা সামনে যাও একটু দেখি। আসতে তো গাড়ি লাগে বেরিয়ে খেতে, একটু গাড়ি স্লো কর একটা মানুষের দ্বারে গিয়ে, তুই তো টানতে টানতে আছিস। এটা হলো হাটশিরা বাজার। যান।
আমি ডাক গিয়ে বই
হুম,
আগা বাইরে না, গাড়ি এমনি ফাতলা আর আগা বাইরা পিঠে বই।
আমি আপনাদেরকে হাটশিরা বাজার মানে ফতেহপুর ইউনিয়নের হাটশিরা বাজার দেখাচ্ছি। আরে গ্রামীণ নদী কি সুন্দর, আর আকাশটা সাথে। হ্যালো, আস্তে, রাস্তা চিনস না, এত দ্রুত গতিতে বিশের উপর তোলার দরকার নেই, সর্বোচ্চ তিরিশ। আমার তো শুট হওয়া লাগবে তাই না? এত গতিতে গেলে ক্লিয়ার শুট হবে না তো। আপনাদেরকে হাওড় অঞ্চল ঘুরে দেখাচ্ছি।